হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ আলু বর্তমানে আমদানি হচ্ছে। আর এখানে কিন্তু ম্যাজিক আলু, আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ম্যাজিক আলু। আর হ্যাঁ দর্শক, এই পাশেও দেখতে পাচ্ছি যে আমরা এই আলু আছে, কিন্তু আজকের বাজারে কিন্তু আলুটা কিছুটা অনেকটাই আগের চাইতে কমে গিয়েছে, কারণ বর্তমানে কিন্তু আমদানি অনেকটাই বেশি। মামা, এটা কি আলু? এই আলুটার নাম কি? সেভেন আলু না? আর এটা কি দেশি লালটা না রোমানা না? হ্যাঁ, এটা হলো রোমানা। আর এটা কি আলু? যেটা EBS। হ্যাঁ, EBS। আর এটা সেভেন আলু, তাই না? সানশাইন গোয়াটা। দর্শক, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আলুর বস্তা রাখা হয়েছে, কারণ আজকের বাজারে কত টাকা আছে, কিভাবে বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। কারণ বর্তমানে আগের চাইতে কিন্তু অনেকটাই দাম, আজকের বাজারে কি দাম কি কম না একটু বাড়তি? হ্যাঁ, সেটা আপনাদেরকে জানিয়ে দেবো আজকের বাজারে কত টাকা আলু বিক্রি হচ্ছে, কাটা কত টাকা বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আমাদের সাথে থাকবেন, ইনশাল্লাহ পরবর্তীতে আবারও আপনাদের কাছে হাজির হব বাজার দাম দর নিয়ে। দর্শক, এখানে কিন্তু বস্তা ভর্তি আলু আছে, আর এই আলু কিন্তু বিভিন্ন জেলা থেকে আসা। দর্শক, আমরা বিক্রেতার ভাইয়ের কাছ থেকে শুনবো আজকের বাজারে কত টাকা আলু বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আজকের বাজারে আলু কত টাকা করে বিক্রি করতেছেন?
আলু ভাই ভ্যারাইটিস দাম, ভ্যারাইটিস আলু ভ্যারাইটিস দাম। আমার ঘরে তো দেখেন যে 8-10 প্রকারের আলু আছে, এক একটার এক এক দাম।
এই আপনাদের জি জি জি, এই আপনারা এই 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 আলুটা কি? এই আলুটা
এর আলুটা হচ্ছে আমাদের ওইদিকে সানশাইন আলু, এটা ধোয়াটা, এটা বিক্রি হচ্ছে 25 টাকা 26 টাকা।
সানশাইন আলু। এটা কত টাকা করে বিক্রি করতেছেন আজকে? 25 টাকা। আর কি আলু আছে এই জায়গায়? আর কি কি নামে আলু আছে?
এই যে রুমানা আছে, তারপর কাডিলাল আছে, কাডিলাল বেচা হচ্ছে 25 টাকা 26 টাকা।
হ্যাঁ, কাটির আলু কত টাকা? আর রুমানা
রুমানা 30 31।
30-31 টাকা। এই আলুটার নাম কি? এই আলুটা
এটা নওগাঁর পাকড়ি আলু,
নওগাঁর পাকিয়া। এটার দাম আজকের বাজারে কত টাকা?
এটার দাম ওই রকম রুমানার মতো 31 32,
31-32। আগের চাইতে কি দামটা কি একটু কমতি না বাড়তি?
আগের থেকে বাড়তি, হয়তো মাঝখানে কমছিল আবার বাড়তি
বাড়তি। কয় টাকা বাড়ছে? কয় টাকা মনে আজকে বাজারে বাড়তি?
1-2 টাকা।
1-2 টাকা। হ্যাঁ দর্শক, আমরা যেটা শুনতে পেলাম যে আজকের বাজারে কিন্তু 1 থেকে 2 টাকা করে প্রতি আলুতে কিন্তু বাড়তি। কারণ এখানে কি আপনার কৃষক নেই?
না, কৃষক এখন নাই, এখন সব পার্টির মাল এটি।
পাটির মাল। দর্শক, আমরা যেটা শুনতে পেলাম যে আজকের বাজারে কিন্তু আগের তুলনামূলক 2-1 টাকা করে এই আলুর দামটা কিন্তু বেড়ে গিয়েছে। কারণ বর্তমানে কিন্তু আলুর দাম, আলু পেঁয়াজের দাম কিন্তু অনেকটাই বাড়তি ছিলেন, মাঝখানে আবার কমতি আসছিলেন, আবার বাড়তি আসছিলেন, এই পর্যায়ে কিন্তু যাচ্ছে। কিন্তু কৃষকের কিন্তু অনেকটাই ক্ষতি হচ্ছে, কারণ বর্তমান সময়ে কিন্তু আলুর দাম কমার কারণে, পেঁয়াজের দাম কমার কারণে।
কৃষকরা কিন্তু হিমশিম খাচ্ছে। দর্শক, এই ছিল আমাদের সকালের খবর। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।